পিসফুল লাভ শান্ত প্রেম বিশ্বাস ট্রাস্ট ট্রাস্ট বিশ্বাস প্রতারণা চিটিং চিটিং প্রতারণা এগিয়ে যাওয়া মুভিং অন মুভিং অন এগিয়ে যাওয়া মিস করা মুহূর্ত মিসিং মোমেন্ট মিসিং মোমেন্ট মিস করা মুহূর্ত যুগল উদযাপন কাপল সেলিব্রেশন কাপল সেলিব্রেশন যুগল উদযাপন প্রেমের সিনেমা রোমান্টিক মুভি রোমান্টিক মুভি প্রেমের সিনেমা সারা রাত চ্যাট চ্যাটিং অল নাইট চ্যাটিং অল নাইট সারা রাত চ্যাট বোঝা পড়া আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং বোঝা পড়া পাল্টা রসিকতা ফ্লার্ট ব্যাক ফ্লার্ট ব্যাক পাল্টা রসিকতা প্রেমের দীর্ঘশ্বাস সাই অফ লাভ সাই অফ লাভ প্রেমের দীর্ঘশ্বাস একসাথে ডান্স ডান্স টুগেদার ডান্স টুগেদার একসাথে ডান্স অমূল্য প্রেম প্রিসিয়াস লাভ প্রিসিয়াস লাভ অমূল্য প্রেম আমাকে ফোন করো